নবী যদি মদিনার থেকে সব দেখে, তাহলে আমি বাথরুমে গেলেও তো দেখবে। নাউজুবিল্লাহ। ইতারা এ দেখা, এদের সব সময় নজর হচ্ছে কি সুগন্ধি না দুর্গন্ধ? হ্যাঁ, এদের নসিবে বিরিয়ানি নাই, অন্ডকোষ। সুন্নিরা যেটা ফেলে দেয় এটা তাদের কাছে বেস্ট রেসিপি, ঠিক কিনা বলেন? এই জন্য সবসময় এদের রুচি কি উপরের দিকে না নিচের দিকে? আমাদের চট্টগ্রামের এক কওমি বক্তা ছিল, তার নামটা আমি বলছি না, সে এখন বুড়ার দিকে চলে গেছে। কোন দিকে? তার ছেলে এখন বক্তা হয়েছে। বাপের নামও আমি বলছি না, ছেলের নামও বলছি না, শুধু কথাটা বললে বুঝে যাবেন। তো ছেলে বলতেছে, রাউজানের একটা ভিডিও আমাকে পাঠিয়েছে, কিছুদিন পরে সেখানে আমার মাহফিল ছিল, এই জন্য আমাকে ছেলেরা বলেছে আপনি এই ভিডিওটা দেখেন, আমাদের এলাকায় নোয়াপাড়ার ভিতরে সদরিহাট, সদরিহাটে এদের কিছু লোক আছে, সেখানে মাহফিল করেছে, আপনি একটু ভিডিওটা শুনবেন, কিছু জবাব দিবেন। তা আমি পুরো শুনলাম, অবাক হয়ে গেলাম। সে কি বলতেছে জানেন? নবী যদি মদিনার থেকে সব দেখে, তাহলে আমি বাথরুমে গেলেও তো দেখবে। নাউজুবিল্লাহ। ইতারা এ দেখা, এদের সব সময় নজর হচ্ছে কি সুগন্ধি না দুর্গন্ধ? হ্যাঁ, এদের নসিবে বিরিয়ানি নাই, অন্ডকোষ। সুন্নিরা যেটা ফেলে দেয় এটা তাদের কাছে বেস্ট রেসিপি, ঠিক কিনা বলেন? এই জন্য সবসময় এদের রুচি কি উপরের দিকে না নিচের দিকে? কত সুন্দর গরুতে কত কিছু আছে, ই কেন চাইরে তুই নিচের লটকি তার দিবে কখন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা তৌফিক দেখ, আমিন বলেন। একটু শোনেন, যাক আমি কিন্তু ঠাট্টা বা মস্কারি এগুলো কম করি, কেন? কারণ সিরিয়াসলি আকীদা বুঝতে হবে। আমরা আকীদাকে ঠাট্টার ভিতরে নিলে হবে না। আকীদা কি ঠাট্টার বিষয় না সিরিয়াস বিষয়? এই ব্যাপারে ছাড় দেওয়ার, বিন্দু মাত্র ছাড় দেওয়ার কোনো সুযোগ আছে? তো সেই বেয়াদবের বাচ্চা, বেয়াদব ইবিনে বেয়াদব, মোনাফেক ইবিনে মোনাফেক, সে বলতেছে নবী যদি হাজির নাজির হয়, নবী যদি মদিনার থেকে দেখে, আসার দরকার নাই, মদিনার থেকে দেখলেও আমি নিজের বিবির কাছে কেমনে যাব, বাথরুমে কেমনে যাব, নাউজুবিল্লাহ বলেন। তা আলা হযরত দুই লাইনে বাপ ফুত দোনোটার গালে জুতার বাড়ি মেরে দিয়েছে। একটু সুবহানাল্লাহ জোরে বলেন না। এক মাইরে ব্যাগ শেষ, বলেন এক জুতায় সব শেষ। আলা হযরত কি বলেছেন দেখেন, नीची आंखों की, नीची आंखों की शर्म ओ हया पर दुरूद, ऊंची बीनी की रिफ़अत पहला मुस्तफ़ा जाने रहमत शम्अ बज़्मे हिदायत। তো কথাটা একবারে এক লাইনে, সুন্নিরা এক লাইনে বোঝা যাবে। সেটা কি? আলা হযরত বলছেন, তোমরা নবীর ব্যাপারে হাজির নাজির বললে, নবী দেখে বললে বেয়াদবি করো, বলো আমি বাথরুমে কেমনে যাব, তুমি কি জানো না আমার নবীর নজর দুই ধরনের? বলেন আমার নবীর নজর কয় ধরনের?
যেই আমার নবীর যে চোখে লজ্জাস্থান দেখে না, যে চোখে বেগানা নারী দেখে না, যে চোখে যেটা দেখা জায়েজ নাই সেটা দেখে না, আমার নবীর লজ্জার চোখ, নিচি আঁখোঁ কি শরম ও হায়া পর দরুদ। এমনকি একজন যুবতী অবিবাহিতা নারীর চাইতেও আমার নবী বেশি লজ্জাশীল ছিলেন। যেই চোখ লজ্জা করে, আমার নবী যতটুকু লজ্জা, হায়া, শরম আছে, পৃথিবীর সমস্ত মানুষের হায়া থেকে আমার নবীর লজ্জা শরম বেশি। যেই চোখে পৃথিবীর সমস্ত মানুষের চাইতে হায়া শরম বেশি, সেই নবীর নিচু চোখের উপরে আমি হাজার হাজার দরুদ পাঠাচ্ছি এবং উঁচি বিনি কি রিফাত পে লাখোঁ সালাম। আবার নবী যখন চোখ উঁচু করে আরশ মুআল্লা দেখে, আমি সেই রসুলের উঁচু চোখের উপরে লক্ষ লক্ষ সালাম পাঠাচ্ছি। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর নজর কয় রকম? বলে না কেন, দুই কয় রকম? আমার নবী যেটা দেখতে চান না সেটা দেখেন না, আর আমার নবী যখন দেখতে চান আরশ মুআল্লা দেখেন। একটু মহব্বতে সুবহানাল্লাহ বলেন। আবার সাহেব সূরা জুমার উগা আছে, জুমা ন, সূরাতুজ জুমার, ওয়া তারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশি ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, হ্যাঁ, ওয়া কুদিয়া বাইনাহুম ওয়া কিলা, বলে, ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু মহব্বতের আওয়াজে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন আমি না, আমি না। আলা হযরত এটা যে বলেছেন উঁচি বিনি কি রিফাত পে লাখোঁ সালাম, আলা হযরত বলেন যেই লজ্জাশীল চোখে হারাম কিছু দেখে না সেই নবীর চোখকে আমি দরুদ পাঠাচ্ছি, যেই উঁচু চোখে আরশ দেখে সেই চোখে লাখো লাখো সালাম পাঠাচ্ছি। আলা হযরতকে যদি বলি এটা কোথায় পেলেন, ইনি বলবেন সূরাতুজ জুমার এর 75 নম্বর আয়াতে আল্লাহ বলেন হাবিব ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশে ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। এমন অনেক ফেরেশতা আছে যারা আরশে মুআল্লার চতুর্দিকে সুবহানাল্লাহ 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 বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ বলে, আল্লাহর তাসবিহ পড়ে, রাসূলের দরুদ শরীফ পড়ে। হাবিব আপনাকে আমি এমন একটা চোখ দিয়েছি, ওয়াতারাল মালাইকাতা, আপনি মদিনা শরীফে দাঁড়াইয়া আরশ মুআল্লার ফেরেশতা পর্যন্ত দেখে। একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী ওয়াতারাল মালাইকা, ওই ফেরেশতাগুলারে আমার নবী দুনিয়া থেকে দেখেন, দেখতেছেন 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 দেখতেছেন। একটু জোরে জোরে বলেন না মারহাবা। তো আলা হযরত এমন একটা, তিনি বড় আমাদের জন্য নিয়ামত। আল্লাহ তাআলা এই নিয়ামতের কদর করার তৌফিক দেখ। আর একটু জোরে বলেন না আমিন।